বলছিলাম সম্মানিত উপস্থিতি, কত ভয়াবহ দিন হবে যেদিন আল্লাহ তাআলা কোনো এক সময় সাজদা করতে বলবে, কোনো এক সময় সাজদা করতে বলবে, আল্লাহ তাআলা বলবে সাজদা করো আমার। যখন আল্লাহ তাআলা সাজদা করতে বলবে তখন মুমিন মানুষ, মুমিনরাই ব্যতীত কেউ আর সাজদা করতে পারবে না, মুমিনরাই শুধু সাজদা করবে। আপনি যদি পৃথিবীর বুকে সাজদা করে যান তবেই আপনি ওখানে সাজদা করতে পারবেন, নচেত আপনি কোনো সাজদা করতে পারবেন না। আপনাকে পৃথিবীর বুকে যা করবেন আপনাকে পৃথিবীর বুকেই করতে হবে। আপনি সালাত কায়েম করেন না, আর ওখানে আপনি কিভাবে সাজদা করবেন? পৃথিবীতে এতদিন আপনাকে 60-70 বছর বাঁচলেন, আপনাকে সাজদা করতে পারলেন না, আর আপনাকে কিয়ামতের মাঠে কিভাবে আপনি সাজদা করবেন? আপনি কিভাবে সাজদা করবেন? পৃথিবীতে আপনি 60, 70, 80 বছর বাঁচলেন, আপনি সাজদা করলেন না, আর কিয়ামতের দিন আপনি সাজদা করতে পারবেন? আপনার পিঠ হয়ে যাবে একটি কাঠের মতো, কাঠকে যেরকম লভা যায় না সেরকম আপনার পিঠ আর সাজদার মতো হবে না, আপনার পিঠ দাঁড়িয়েই থাকবে, সাজদা করা যাবে না। আপনাকে পৃথিবীর বুকে সালাত কায়েম করে যেতে হবে। যারা সালাত কায়েম করবে না তারা তো কাফের। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছাড়লো তারা কাফের, মুশরিক। তারা জীবনে কাফের মুশরিকের তো বিচার অতি কঠিন হবে, কঠিন। যাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাদের বিচার আল্লাহ রাসূল বলছেন, যাদের বিচার নেওয়া হবে খুঁটিনাটি করে তারা ধ্বংস হবে। আর যাদের বিচার, যারা মুমিন রয়েছে, যারা জান্নাতে যাবে, যারা সফলতা অর্জন করবে, তাদের বিচার সহজেই হবে। এক ওয়াক্ত সালাতের সমান 5 থেকে 7 মিনিট লাগবে এক ওয়াক্ত সালাত কায়েম করতে, এরকম সময় লাগবে। আর যারা পৃথিবীর বুকে খারাপ কাজ করে গেছে, কাফের মুশরিক, তাদের বিচার খুঁটিনাটি খুঁটিনাটি করে নেওয়া হবে, প্রত্যেকটা পয়েন্টকে ধরে ধরে নেওয়া হবে। আর যাদের বিচার, যারা পৃথিবীর বুকে ভালো কাজ করে গেছে, সালাত কায়েম করেছে, দান খয়রাত করেছে, সিয়াম পালন করেছে, এদের জন্য বিচার সহজ হয়ে যাবে। এদের এক ওয়াক্ত সালাত যতটুকু টাইম লাগে সেরকম টাইম লাগবে। এক ওয়াক্ত সালাত কতক্ষণ? 5 থেকে 7 মিনিট মাগরিবের, এরকম সময় লাগবে। আর যাদের বিচার, যারা পৃথিবীর বুকে খারাপ কাজ করে গেছে, তাদের অতি ভয়াবহ একদম খুঁটিনাটি করে নেওয়া হবে, তারা ধ্বংস হবে। আল্লাহ রাসূল বলছেন তারা ধ্বংস হবে। যারা পৃথিবীর বুকে খারাপ কাজ করে গেছে, যাদের খুঁটিনাটি করে বিচার নেওয়া হবে, তারা ধ্বংস হবে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে।